প্রেশার হাই লো আসলে অনেকগুলো কারণেই হয়। শরীরের অন্যান্য যেমন কিডনির সমস্যা থাকলে সেখানে প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিস যদি দীর্ঘদিন ধরে আনকন্ট্রোল থাকে তখন প্রেশার বাড়তে পারে। এটা কারো দেখা যায় যে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, যেমন কি বাবা মার প্রেশার বা বংশের প্রেশার থাকে, তারও প্রেশার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী শাকিল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি। প্রেশার হাই লো আসলে অনেকগুলো কারণেই হয়। ক্ষেত্র বিশেষে আমাদের লাইফ স্টাইল যেটা বলি যে আমরা এখন আসলে এমন লাইফ স্টাইল লিড করি যে হাঁটা চলা বা শারীরিক পরিশ্রম করা হয় অনেক কম, খাদ্যাভ্যাস বিভিন্ন খাদ্যাভ্যাসের জন্য হয়। কারো কারো দেখা যায় যে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, যেমন কি বাবা মার প্রেশার বা বংশের প্রেশার থাকে, তারও প্রেশার হয়ে গেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে শরীরের অন্যান্য যেমন কিডনির সমস্যা থাকলে সেখানে প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিস যদি দীর্ঘদিন ধরে আনকন্ট্রোল থাকে তখন প্রেশার বাড়তে পারে। এটা আসলে মানে কারণ তো অনেক, আবার অনেক সময় একটা অংশ দেখা যায় যে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা করার পরেও কারণ পাওয়া যায় না, এটাকে ইডিওপ্যাথিক বলে। এই প্রেশারটা আসলে মানে রোগীর এক এক রোগীর এক এক কারণ হবে, এটা যথাযথ পরীক্ষা নিরীক্ষা না করে বলাটা কষ্টকর হয়ে যায়। আর প্রেশারের ব্যাপার যেটা হলো, প্রেশার কিন্তু একটা ভালো অংশ কিন্তু ঔষধ ছাড়াই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই সম্ভব হয় নিয়ন্ত্রণ করার। কিন্তু এরপরেও যদি দেখা গেল যে না, আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, তাহলে প্রেশার ওষুধ শুরু করতে হয়। আর প্রেশার ওষুধের ব্যাপারে আবারও একটা এখানে ভুল ধারণা আমরা পাই প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে ওষুধ সেবন করেন মাঝে মাঝে, যে বলেন যে এরকম যে আমার যখন বাড়বে তখন আমি ওষুধ খাই, এমনিতে ওষুধ খাই না। তো এটাও আসলে খুবই একটা ভুল ধারণা। প্রেশার ওষুধ সাধারণত শুরু করলে মনে রাখতে হবে যে তার যে প্রেশারটা কম, এটা ওষুধ খাওয়ার পরেই কম, ঠিক আছে? তার মানে উনি ওষুধের উপরে কন্ট্রোলে আছেন, যখন ওষুধটা ছেড়ে দেন তখনই কিন্তু এটা হঠাৎ করে বেড়ে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই নিজে নিজে ইচ্ছামতো ওষুধ খেলাম বা ছাড়লাম এটা করাটা উচিত হবে না।